আজ আমরা বানাবো কাবুলি ছোলা আর কুমড়ো দিয়ে দোকানের মতো একদম মিষ্টি মিষ্টি তরকারি, যা পরোটা বলুন বা লুচি বলুন বা রুটি বলুন, সবার সাথে খেতেই কিন্তু খুবই ভালো লাগে। আর বানানো তো খুবই সহজ আর স্বাদেও খুবই দুর্দান্ত। তো চলুন ভিডিওটি শুরু করি। তো সবার প্রথমে আমি এখানে নিয়ে নিয়েছি 250 গ্রাম মতো কুমড়ো নিয়ে নিয়েছি। এখানে কুমড়োকে আমি একদম ডুমো ডুমো করে কেটে নিয়েছি। কুমড়োকে কেটে নিয়ে আমি কিন্তু ধুয়ে একটু জলটা ঝরিয়ে নিয়েছিলাম। তারপরে এখানে আমি নিয়েছি একটা বড় আলু নিয়ে নিয়েছি, আলুকেও আমি এখানে ডুমো ডুমো করে কেটে নিয়েছি। এরপরে নিয়েছি আমি 1 কাপ মতো কাবুলি চানা। আমি এখানে হাফ কাপ কাবুলি চানাকে ভিজিয়ে দিয়েছিলাম, সেটা 1 কাপ মতো হয়ে গেছে। এরপরে আমি এখানে একটা টমেটো নিয়ে নিয়েছি, কিছু চেরা কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি 4 থেকে 5টা, 1 চামচের মতো আদা বাটা নিয়ে নিয়েছি। এরপরে আমি এখানে একটা কড়াইতে সাদা তেল দিয়ে দিলাম। এই রান্নাটা কিন্তু সাদা তেলে করলে ভালো হয়। তো সাদা তেলটা গরম হয়ে গেলে এখানে আমি সবার প্রথমে কুমড়োগুলো ভেজে নেব। তো কুমড়ো আমি গরম তেলে দিয়ে দিলাম। কুমড়ো দেওয়ার পরে কিন্তু এখানে আমি নুন বা হলুদের ব্যবহার করছি না, কারণ এখানে যদি আমরা এই সময় নুন দিয়ে দিই তাহলে কিন্তু কুমড়োটা একটু গলে যেতে পারে। তো সেই জন্য আমি এখানে কুমড়োটা এমনিই ভাজছি, নুন বা হলুদ ছাড়াই কিন্তু আমি এখানে কুমড়োটাকে ভেজে নিচ্ছি। তো একটু তেলে নেড়ে চেড়ে নিয়ে কুমড়োটাকে আমরা তুলে নিলাম। এরপরে আলুকেও আমি একটুখানি ভেজে নিচ্ছি। আলুকেও কিন্তু এখানে আমি নুন হলুদ ছাড়াই ভাজছি, কারণ আলুতে যদি আমি এখানে নুন দিয়ে দিতাম তাহলে কিন্তু আলুটাও একটু গলে গলে যেত। তো আমি কিন্তু এখানে আলুটা তুলে নিচ্ছি তেল থেকে। একটু দেখুন হালকা লাল হয়ে ভাজা হয়ে গেছে। তো আমি এখানে আলুটাকে তুলে নিলাম। এরপরে ওই তেলে আমি দিয়ে দিলাম দুটো তেজপাতা। তো তেজপাতাটা একটুখানি ভাজা ভাজা হয়ে গেলে এরপরে আমি এখানে দিয়ে দেব এক টুকরো দারুচিনি, দুটো মাত্র এলাচ দিয়ে দিলাম, আর দুটো মতো এখানে আমি লবঙ্গ দিয়ে দিলাম। এরপরে আমি এখানে হাফ চামচের মতো পাঁচ ফোড়ন দিয়ে দিলাম। গরম মশলার পাঁচ ফোড়নটা একটুখানি ভাজা ভাজা হয়ে গেলে এখানে আমি যে আদাটা বেটে রেখেছিলাম আদা বাটাটা দিয়ে দিলাম। এখানে আমি 1 চামচের মতো আদা বাটা নিয়েছিলাম, আদা বাটাটাও দিয়ে দিলাম। এবারে সমস্ত কিছুকে আমি একটুখানি ভেজে নেব। ভেজে নেওয়ার পরে এখানে আমি দিয়ে দিলাম 1 চামচের মতো হলুদ গুঁড়ো, আর এখানে আমি স্বাদ মতো নুন দিয়ে দিলাম।
আর এখানে আমি দেব হচ্ছে মশলাগুলো একে একে দিয়ে দিলাম। 1 চামচের মতো জিরে গুঁড়ো দিয়ে দিলাম, আর 1 চামচের মতো এখানে আমি ধনে গুঁড়ো দিয়ে দিলাম। তো এখানে আমি পেঁয়াজ রসুন কিছুই ব্যবহার করছি না, যেহেতু এটা আমি মিষ্টির দোকানের মতো কুমড়োর তরকারি রান্না করছি, তো মিষ্টির দোকানে পেঁয়াজ বা রসুন ব্যবহার করা হয় না, আর কিন্তু স্বাদেও খুবই টেস্টি হয়। তো আপনারা কিন্তু এই রেসিপিটি একবার বাড়িতে বানিয়ে অবশ্যই দেখবেন আর আমাকে কমেন্টে অবশ্যই জানাবেন। এরপরে আমি এখানে টমেটো দিয়ে দিলাম আর এখানে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এবারে সমস্ত মশলাগুলো একটুখানি আমি এখানে কষিয়ে নিচ্ছি। মশলাগুলো একটু ভালোভাবে কষিয়ে নেওয়ার পরে এখানে আমি দিয়ে দিলাম কাবুলি ছোলা। কাবুলি ছোলা দিয়ে দেওয়ার পরে এখানে আমি কাবুলি ছোলাকে একটুখানি মশলার সঙ্গে কষিয়ে নেব। তো কাবুলি ছোলাকে মশলার সঙ্গে কষিয়ে নেওয়ার পরে এখানে আমি দিয়ে দেব ভেজে রাখা আলুটাকে আমি এখানে দিয়ে দেব। এখানে ভেজে রাখা আলুটাকেও আমি দিয়ে দিলাম। এরপরে ছোলা আর আলুকে ভালোভাবে কষিয়ে নেব মশলার সঙ্গে। তো এখানে কিন্তু ছোলার আলুকে একটুখানি ভালোভাবে কষিয়ে নেওয়ার পরে এখানে আমি ঢাকা দিয়ে কিন্তু একদম কম আঁচে একটুখানি সেদ্ধ করব। শুধুমাত্র মশলার সঙ্গে, এখানে কিন্তু এখন আমি জল দিইনি। তো এরপরে ছোলার আলুকে একটুখানি হালকা কষিয়ে নেওয়ার পরে এখানে আমি কিন্তু জল দিয়ে হালকা একটু সেদ্ধ করে নেব ছোলা আর আলুকে। তো এখানে আমি জল দিয়ে দিলাম। জলটা কিন্তু একটু বেশি পরিমাণে দিতে হবে, কারণ এখানে ছোলাটা আমি ভিজিয়ে রেখেছিলাম, তো ছোলাটাকে সেদ্ধ করতে হবে। সেদ্ধ করার জন্য কিন্তু পরিমাণ মতো এখানে জলটা দিতে হবে। তো জল দিয়ে এখানে আমি ঢাকা দিয়ে 15 থেকে 20 মিনিটের মতো এখানে আমি ছোলা আর আলুকে সেদ্ধ করেছি, যাতে ছোলা আর আলুটা ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। তো এখানে কিন্তু চেক করে নিতে হবে যে আমাদের ছোলাটা সেদ্ধ হয়েছে কি না। তো দেখুন এখানে আমি চেক করছি, তো ছোলা সেদ্ধ একটুখানি বাকি আছে এখানে। তো এই সময় আমরা কি করব, কুমড়োটাকেও দিয়ে দেব। ভেজে রাখা যে কুমড়োটা আমি রেখেছিলাম সেটা আমি দিয়ে দিলাম। এরপরে কুমড়োটাকে ছোলা আর আলুর সঙ্গে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। ভালোভাবে মিশিয়ে নেওয়ার পরেও এখানে আমি 15 থেকে 20 মিনিটের জন্য ঢাকা দিয়ে এখানে আমি রান্না করব, যাতে কুমড়োটাও সেদ্ধ হয়ে যায়। তো ঢাকা খুলে ভালোভাবে এখানে আমি একটুখানি নেড়ে চেড়ে নেব। এই দেখুন একদম জলটা পুরো শুকিয়ে গেছে। আমি কিন্তু এখানে 15 থেকে 20 মিনিটের জন্য একদম অল্প আঁচে সেদ্ধ করেছিলাম। তারপরে দেখুন একদম জলটা কিন্তু শুকিয়ে গেছে। তো এখানে আমরা ছোলাটা চেক করে নেব যে সেদ্ধ হয়েছে কি হয়নি। এই দেখুন এখানে কিন্তু আমি চেক করে নিচ্ছি।
হ্যাঁ, তো ছোলাটা কিন্তু সেদ্ধ হয়ে গেছে। তো এখানে আমি অল্প একটুখানি জল দিচ্ছি, যেহেতু আমি এটা রুটি বা লুচির সঙ্গে পরিবেশন করার জন্য দিচ্ছি। তো এখানে একটুখানি আমাদের ঝোল ঝোল লাগবে। আপনারা যদি ঝোল না চান তাহলে কিন্তু এই অবস্থাতেও আপনারা পরিবেশন করতে পারেন। তো এখানে ঝোল দেওয়ার পরে আমি একটুখানি দেখুন কুমড়ো আর আলুকে হালকা করে একটুখানি ঘেঁটে ঘেঁটে দিচ্ছি। তো ঘেঁটে ঘেঁটে দিলে না একটুখানি ভালো লাগবে খেতে। তো ঝোলটাকে একটুখানি আমরা শুকিয়ে নেব। তো আমাদের তরকারি কিন্তু অলমোস্ট রেডি হয়ে গেছে। সবার লাস্টে আমি এখানে দিয়ে দিচ্ছি হাফ চামচের মতো চিনি। এখানে কিন্তু অল্প চিনি দিতে হবে, কারণ আমি এখানে মিষ্টি কুমড়ো ব্যবহার করেছিলাম, তো কুমড়ো থেকেও কিন্তু একটু মিষ্টত্ব স্বাদ আসবে। তো সেই জন্য আমি এখানে হাফ চামচের মতো চিনি ব্যবহার করেছি। তো তৈরি হয়ে গেল আমাদের একদম দোকানের মতো আলু আর কুমড়ো দিয়ে ছোলার তরকারি, যা কিন্তু আপনি লুচি, রুটি বা পরোটার সাথে অনায়াসেই সার্ভ করতে পারেন। তো যদি আপনাদের আমার এই ভিডিওটি ভালো লাগে তাহলে কিন্তু অবশ্যই ভিডিওটিকে লাইক করুন।